আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, আমার লাভলি ভিউয়ার্স, আজকে আমরা দেখব একটি ভাইরাল স্লোগানের ইংরেজি অনুবাদ। তো স্লোগানটি হচ্ছে কথায় কথায় বাংলা স্যার, বাংলা কি তোর বাপদাদার। তাই কথায় কথায় বাংলা স্যার, কথায় কথায় লেখা যায় কথায় কথায়, কথায় কথায় মানে হচ্ছে in every word, in every word, in every word মানে হচ্ছে কথায় কথায়। বাংলা স্যার, বাংলা স্যার, এই সারা ইংরেজি হচ্ছে এই বাপদাদার হচ্ছে বাপদাদার, বাংলা কি তোর বাপদাদার, বাপদাদার লেখা যায় অ্যানসেস্টর বা অর ফর ফাদার, ফর ফাদার। তাহলে দাঁড়ায় কি কথায় কথায় বাংলা স্যার, বাংলা কি তোর বাপদাদার। এটা এভাবে লেখা যায় in every word, in every word you force, তা লেখা যায় in every word you force to live, live Bangla. আবার অন্যভাবে লেখা যায়, যেহেতু লাস্টে প্রশ্নবোধক চিহ্ন ইন্টারোগেটিভ সেন্টেন্স প্রশ্ন করা বোঝায়, তাহলে লেখা যায় Bangla is Bangla yours, is Bangla your forefather, forefathers property, forefathers property. দেখেন কথায় কথায় বাংলা স্যার, বাংলা কি তোর বাপদাদার। এই কথায় কথায় হচ্ছে in every word Bangla sir live Bangla, বাপদাদার অ্যানসেস্টর অর ফোর ফাদার। তাহলে দাঁড়ায় কি দেখেন in in every word your force to live Bangla, কথায় কথায় বাংলা স্যার, বাংলা কি তোর বাপদাদার। অথবা লেখা যায় is Bangla, is Bangla your your forefather property.